পিতার হক, পিতার হক, পিতার হক বারো মাস আলোচনা হয়, প্রতিটি মাহফিলে পিতামাতার হক নিয়ে আলোচনা হয়, কিন্তু সন্তানের হক নিয়ে খুবই আলোচনা কম হয়। আজকে আপনাদেরকে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো সন্তানের হক আমরা কখন আদায় করি, কিভাবে আদায় করব। পিতামাতা সন্তানের কাছ থেকে তার হক পাওয়ার আগেই সন্তানকে তার হক বুঝিয়ে দিতে হয়। সন্তান দুনিয়া আসার পূর্বেই তার হক আদায় করতে হয়। অনেক জিনিস আপনারা জানেন, একজন ভালো মা নির্বাচন করতে হয়, আমাকে ভালো পিতা হিসেবে পরিচয় দিতে হবে, ছোট থেকে সন্তানকে লালন পালন করতে হবে। তার মানেই হলো সন্তানকে আগে হক দিতে হবে, ভালোভাবে বুঝিয়ে তারপরে সন্তানের কাছ থেকে হক বুঝিয়ে পাওয়া যাবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের এদেশের মানুষের সন্তানের হক নিয়ে তেমন ব্যাপক কোনো আলোচনা হয় না, আর সন্তানদেরকে হক বুঝিয়ে দেওয়া হয় না। সূরা তাহরিম ছয় নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানদারগণ, তোমরা নিজেকে যারা ইমানদার বলে দাবি করো, হে ইমানদারগণ, তাদেরকে বলা হচ্ছে হে ইমানদারগণ, তোমরা নিজে বাঁচো, নিজেদের আহালকে, নিজেদের পরিবারকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার উপর আমি যদি পিতা হই, আমার উপর দায়িত্ব হলো আমি আমাকে কিভাবে বাঁচাবো। আমার উপর আল্লাহ দায়িত্ব দিয়েছেন, তোমার দুইজন সন্তান, তিনজন সন্তান, তুমি তার সঠিকভাবে দেখাশোনা করবে, তার পরিচর্যা করবে, তাকে লেখাপড়া করাবে, তার সম্পদ তাকে বুঝিয়ে দিবে, তার হকগুলো, তার প্রাপ্যগুলো তাকে বুঝিয়ে দিবে। কিন্তু আমি আমার সন্তানের হক বুঝিয়ে দিলাম না, আমার পরিবারের উপর আমি জুলুম করলাম, নির্যাতন করলাম। এই রকম যদি আমি পিতা হই, তাহলে আমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারলাম না, আমার সন্তানকে বাঁচাতে পারলাম না, যার কারণে আমাকে জাহান্নামে যেতেই হবে, যেতেই হবে। কারণ যদি আমরা জাহান্নামে থেকে বাঁচতে চাই, অবশ্যই আমাকে সন্তানের হক আমাকে বুঝিয়ে দিতেই হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরা নিসা চোদ্দ নম্বর আয়াত, যে ব্যক্তি আল্লাহ তার রাসূলের অবাধ্য হবে তাকে জাহান্নামে যেতেই হবে, জাহান্নামে যেতেই হবে, জাহান্নামে যেতেই হবে। কেন? আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন সেই বিধান যদি কেউ অলঙ্ঘন করে, সীমালঙ্ঘন করে, এই বিধান যদি মেনে না চলে তাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ তাআলা বিধান দিয়েছেন কোরআনুল কারীম সূরা নিসা এগারো নম্বর আয়াত, সেখানে বলেছে কারো যদি সন্তান একজন হয় মেয়ে, দুইজন হয় ছেলে, কি রকম সম্পদ পাবে? দুইজন যদি ছেলে হয়, একজন যদি মেয়ে হয়, কি রকম সম্পদ পাবে? যদি দুইজন মেয়ে দুইজন ছেলে হয়, কে কি রকম সম্পদ পাবে? আল্লাহ তাআলা এটা নির্ধারণ করে দিয়েছেন। কিন্তু আমরা আল্লাহ তাআলার বন্টন ব্যবস্থাকে অপছন্দ করে নিজের ইচ্ছা মতো এক সন্তানের হক আর এক সন্তানকে লিখে দেই, আর এক সন্তানের হক আর এক সন্তানকে লিখে দেই, ছেলের হক মেয়েকে লিখে দেই, মেয়ের হক ছেলেকে লিখে দেই। এই তো হলো আল্লাহ তাআলার একটা সীমারেখা লঙ্ঘন। কেউ যদি এরকম করে, সূরা নিসার চোদ্দ নম্বর আয়াতে এসেছে, অবশ্যই এই আল্লাহ তাআলা রাসূলের অবাধ্য হওয়ার কারণে তাকে জাহান্নামে যেতেই হবে, কোনো সন্দেহ নাই। মনে রাখবেন, একটি কলম যত দামি হোক না কেন, ওই কলমের মধ্যে যদি কালি না থাকে, ওই কলম যেমন মূল্যহীন, ওই কলমকে মানুষ যেরকম করে রাস্তাঘাটে নর্দমায় ফেলে দেয়, ঠিক একজন পিতা তার যত বড় সম্মান হোক, তার যত বড় ইজ্জত হোক না কেন, সে যদি তার হক আদায় না করে, সন্তানের হক পরিপূর্ণভাবে আদায় না করে, তাহলে অবশ্যই অবশ্যই একজন ছেলে তাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে। কারণ সেই ছেলের হক নষ্ট করেছে, ওই ছেলে তার সাথে দুর্ব্যবহার করবে, এটাই স্বাভাবিক। কেননা আমি সর্বপ্রথম আল্লাহর হক, আমি সর্বপ্রথম বান্দার হক নষ্ট করেছি, যার কারণে আমার ছেলে হয়ে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা ওই রকম বেঈমান পিতার থেকে আমাদেরকে হেফাজত করুক। আমরা প্রত্যেকে আমাদের সন্তানের হক আদায় করব, এই চেষ্টা আমাদেরকে চালিয়ে যেতে হবে। বৃদ্ধাশ্রমে যেতে হবে, যেতেই হবে, কিন্তু এই পর্যন্তই শেষ নয়। আল্লাহ তাআলা আবার তাকে জাহান্নামে পাঠিয়ে দিবে, এইটা হলো তার ওয়াদা। কেন তুমি আল্লাহর হুকুম অমান্য করলে, আল্লাহর বিধান কেমন কেন লঙ্ঘন করলে? কেউ যদি এরকম করে তাকে জাহান্নামে যেতে হবে। মুসলিম শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটি মেয়ে লালন পালন যে করবে সন্তুষ্টি চিত্তে, তার জন্য জান্নাতের দরজা, তার জন্য জান্নাতের ব্যবস্থা করা হয়েছে। এরপরে আরেকটি হাদিস হলো, কেউ যদি সন্তানকে লালন পালন করে এবং এই সন্তানকে সুবিচার করে এবং তার মেয়েদেরকে যদি ভালোভাবে দেখাশোনা করে সন্তুষ্ট হয়ে, যতগুলোই মেয়ে সন্তান হোক না কেন, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। এরপরও আমরা যেগুলো জানি, একটা সন্তান জন্ম হলে আজান যেরকম গুরুত্বপূর্ণ, তার জন্য আকিকা যেরকম গুরুত্বপূর্ণ, তার থেকে অধিক অধিক গুরুত্বপূর্ণ হলো ওই সন্তানের হক আদায় করা, ওই সন্তানকে তার ন্যায্য অধিকার ফিরিয়ে দেয়া এবং ওই সন্তানকে সম্পদ থেকে বঞ্চিত না করা। আমাদের দেশের মানুষ আমরা কি করি, সন্তানকে ত্যায্য করি। ইসলামে ত্যায্য বলতে কিছু নেই, ইসলামে ত্যায্য পুত্র বলতে কিছু নেই, তাকে সম্পদ থেকে বঞ্চিত করা যাবে না। কোরআনুল কারিমে এসেছে, আফা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না? তা হবে না। যদি কোনো মানুষ কোরআনের কিছু মানে কিছু মানে না, তাহলে হবে না। আমরা নামাজ পড়ি ঠিকই, রোজা করি ঠিকই, যাকাত দেই ঠিকই, সন্তানের হক নষ্ট করলাম, দুই তিনবার হজ করলাম, এই হজ আমার কোনো কাজে আসবে না। এরপরে দেখেন, আমাদের যদি সন্তানের হক নষ্ট করার কারণে জাহান্নামে যেতে হয়, তাহলে যারাই জাহান্নামে যাবে, যে বা যারা সন্তানের হক নষ্ট করার জন্য জাহান্নামে যাবে, তাকে তার চামড়া ভাল দিকে চালানো হবে না উল্টা দিকে চালানো হবে, এর কোনো সীমারেখা থাকবে না। জাহান্নাম ভোগ করতেই হবে। অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সন্তানের হক আগে আর পিতার হক হলো পরে। আগে সন্তানকে হক বুঝিয়ে দিতে হবে, এর পরবর্তীতে সন্তানের কাছ থেকে আমরা হক বুঝিয়ে পাবো। এটাই হলো আল্লাহ তাআলার একটা সিস্টেম, আল্লাহ তাআলার পদ্ধতি। সন্তান আগে দুনিয়ায় আসে, তারপরে তার লালন পালন করতে হয়, এরপরে যখন পিতামাতা বৃদ্ধ হয়ে যায় তখন সন্তানের কাছ থেকে হক পায়। আমরা প্রত্যেকেই যারা পিতা তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ আজকের এই বক্তব্যটি, যারা পিতা হয়েছেন তাদের জন্য। কেন আমরা কিভাবে একই রকম আচরণ করলে সন্তান আমাকে ভালোবাসবে, সেই আচরণ করতে হবে। সন্তান যাতে আমার সাথে দুর্ব্যবহার না করে, সন্তান যাতে খারাপ ব্যবহার না করে, সন্তান যাতে আমাকে বৃদ্ধাশ্রমে না পাঠায়, সন্তান যেন আমাকে বৃদ্ধকালে আমাকে সাহায্য করে, সন্তান যেন আমাকে বৃদ্ধকালে আমাকে সেবা যত্ন করে। এটা আমার দু হাতের কামাই। আমি যদি সন্তানের সঙ্গে ভালো ব্যবহার করি, অবশ্যই ওই সন্তান আমার সঙ্গে ভালো ব্যবহার করবে। এটাই হলো সিস্টেম, এটাই হলো পদ্ধতি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।